হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে একটি অ্যান্টিবায়োটিক নিয়ে আলোচনা করব। আজকে যে অ্যান্টিবায়োটিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক। আমরা জানি অ্যান্টিবায়োটিক অনেক রকম রয়েছে, ম্যাক্রোলিডস গ্রুপের অ্যান্টিবায়োটিক রয়েছে, ফোর কুইনোলন গ্রুপের অ্যান্টিবায়োটিক রয়েছে, সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক রয়েছে, অ্যামাইনোগ্লাইকোসাইড গ্রুপের অ্যান্টিবায়োটিক রয়েছে। তাই আমরা আজকে যে অ্যান্টিবায়োটিকটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের অ্যান্টিবায়োটিক। তো সেফালোস্পোরিনের মধ্যে অনেকগুলো জেনারেশন রয়েছে। First generation cephalosporin, second generation cephalosporin, third generation cephalosporin, fourth generation cephalosporin. তা আমরা আজকে সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলবো। অ্যান্টিবায়োটিক নিয়ে কথা বলার আগে, অর্থাৎ প্রতিটা ঔষধ নিয়েই কথা বলার আগে আপনাদের প্রতি একটা সতর্কতা থাকে, সেটা হচ্ছে ভিডিও দেখে কোনো ঔষধ বাবুকে খাওয়াবেন না, নিজেও খাবেন না। কারো কথা শুনে কোনো ঔষধ কখনো খাবেন না, বাবুকেও খাওয়াবেন না। আপনি আপনার ডাক্তার লিখে দিবে, সেই অনুযায়ী যতটুকু ডোজে লিখে দিয়েছে, যতদিন লিখে দিয়েছে ততদিন পর্যন্ত ওই নিয়মেই খাওয়াবেন। ভিডিও দেওয়ার কারণ কি? ভিডিও দেওয়ার কারণ হচ্ছে আমি সচরাচর যে ভিডিওগুলো নিয়ে, ওষুধগুলো নিয়ে আলোচনা করি, এগুলো হচ্ছে দৈনন্দিন ব্যবহার্য ঔষধ। আপনারা নিজেরা খান, বাবুদেরকে খাওয়ান, আপনার বাবা মাকে খাওয়ান। আপনার ডাক্তার যখন ওষুধটা লিখে দেয়, আপনার ভিতরে একটা প্রশ্ন থাকে যে এই ওষুধটা কেন দিল। সেই কেন দিলর জন্যই আপনাদের জন্য ভিডিও তৈরি করি, যে কিভাবে কি রোগের কাজ করে, কিভাবে খেতে হয়, কতদিন পর্যন্ত খেতে হয়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি ভিডিওর মাধ্যমে। তাই ভিডিও দেখে ওষুধ খাওয়ার কোনো দরকার নেই। তো আজকে যে সেকেন্ড জেনারেশন সেফালোস্পোরিন নিয়ে আলোচনা করব সেটার নাম হচ্ছে Loracef drop, Loracef syrup, Loracef এবং সেফালোস্পোরিন গ্রুপের ক্যাপসুল রয়েছে অন্যান্য কোম্পানির। এই cefaclor গ্রুপের অ্যান্টিবায়োটিক নিয়ে আজকে আলোচনা করব। এই যে ওষুধটা সম্পর্কে বিস্তারিত জানতে, Loracef সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাকুন। আর যারা এখনও স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে স্বাস্থ্য কথন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আজকের আলোচনার বিষয় ড্রপ Loracef, সিরাপ Loracef এবং capsule cefaclor A to Z full review. এই ওষুধটার বাণিজ্যিক নাম হচ্ছে Loracef, LORACEF, Loracef. এটা ড্রপের মধ্যে, এটা জেনেরিক নাম হচ্ছে cefaclor. এটা তিনটে স্ট্রেংথে পাওয়া যায়, অর্থাৎ তিন রকমের পাওয়া যায়। ড্রপ পাওয়া যায়, সিরাপ পাওয়া যায়, ক্যাপসুল পাওয়া যায়। ড্রপটা হচ্ছে 125 milligram per 1.25 ml drop, অর্থাৎ 1.25 ml এর মধ্যে রয়েছে 125 মিলিগ্রাম cefaclor। আর সিরাপের মধ্যে রয়েছে পার 5 ml অর্থাৎ এক চা চামচের মধ্যে রয়েছে 125 মিলিগ্রাম cefaclor। আর ক্যাপসুল রয়েছে 250 mg cefaclor। অন্যান্য কোম্পানির রয়েছে Loracef ক্যাপসুল হয় না, 250 মিলিগ্রামের ক্যাপসুল রয়েছে। আর এটার প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC। নির্দেশনা কি, এই লোরাসেফটা কেন খাওয়া হয় বা ডাক্তাররা কেন দেয়? এক নম্বর হচ্ছে নিউমোনিয়া, ব্রনকাইটিস সহ শ্বাস, আমাদের যে ফুসফুস রয়েছে শ্বাসতন্ত্র, এই শ্বাসতন্ত্রের সংক্রমণ, নিউমোনিয়া, ব্রনকাইটিস সহ শ্বাসতন্ত্রের সংক্রমণ, যেটা স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি, হ্যামোফাইলাস ইনফ্লুয়েঞ্জা এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস দ্বারা সৃষ্ট। অর্থাৎ তিনটা কথা রয়েছে, Streptococcus pyogenes, Haemophilus influenzae, Streptococcus pneumoniae. এই জীবাণুগুলো যারা যদি নিউমোনিয়া বা ব্রনকাইটিস হয়ে থাকে সেক্ষেত্রে এই ট্যাবলেটটা বা এই ড্রপটা দেওয়া হয়। ওটিটিস মিডিয়া, ওটিটিস মিডিয়া হচ্ছে মধ্যকর্ণের প্রদাহ। আমাদের কানের যে মাঝখান রয়েছে, মধ্যকর্ণ রয়েছে, ওই মধ্যকর্ণের প্রদাহ, সেটাও কি দ্বারা সংক্রমিত? স্ট্রেপ্টোকক্কাস দ্বারা যদি সংক্রমণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নির্দেশিত। 3 নম্বর হচ্ছে ফাইরিনজাইটিস এবং টনসিলাইটিস। এই ফাইরিনজাইটিস এবং টনসিলাইটিস আমরা জানি, ফাইরিনজাইটিস হচ্ছে গলার মধ্যে প্রদাহ, আর টনসিল হচ্ছে যে আমাদের যে টনসিল রয়েছে এই টনসিলের মধ্যে প্রদাহ। সেটা কোন জীবাণু দ্বারা? সেটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস। স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস দ্বারা সৃষ্ট টনসিলাইটিস এবং ফাইরিনজাইটিসের ক্ষেত্রে এই ঔষধটা নির্দেশিত। মূত্রনালীর সংক্রমণ বা ইউটিআই, ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন, তাও স্ট্রেপ্টোকক্কাস দ্বারা যদি সংক্রমণ হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে নির্দেশিত। এরপরে হচ্ছে যে স্ট্রেপ্টোকক্কাস ওরিয়াস, স্টাফাইলোকক্কাস ওরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস দ্বারা সৃষ্ট ত্বক এবং ত্বকের যে গঠন রয়েছে ওই গঠনের সংক্রমণ, অর্থাৎ ত্বকের সংক্রমণের ক্ষেত্রেও নির্দেশিত, কিন্তু সেটা স্টাফাইলোকক্কাস ওরিয়াস এবং স্ট্রেপ্টোকক্কাস পায়োজিনাস দ্বারা সৃষ্ট। অর্থাৎ এই জীবাণুগুলোই কিন্তু এই অ্যান্টিবায়োটিকটা মারতে পারে। তাই এই স্ট্রেপ্টোকক্কাস, স্টাফাইলোকক্কাস, হ্যামোফাইলাস ইনফ্লুয়েঞ্জা এগুলো দ্বারা সংক্রমিত যে কোনো সংক্রমণে এই ওষুধটা দেয়া হয়ে থাকে। প্রতি নির্দেশনা, অর্থাৎ কারা এই ওষুধটা খেতে পারবে না। প্রতি নির্দেশনার মধ্যে রয়েছে হাইপার সেন্সিটিভিটি অফ সেফালোস্পোরিন, অর্থাৎ সেফালোস্পোরিন গ্রুপের আমি 4টা জেনারেশন বলেছি, first, second, third, fourth generation cephalosporin. এই 4টা জেনারেশনের সেফালোস্পোরিনের যে কোনো একটি জেনারেশনের একটি ওষুধের মধ্যেও যদি কারো অতি সংবেদনশীলতা থাকে তাহলে তিনি এই সেফাক্লোরটা খেতে পারবে না। সাইড এফেক্ট কি বা পার্শ্ব প্রতিক্রিয়া কি?
পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে হচ্ছে ডায়রিয়া, যেটা প্রতিটা ওষুধেরই থাকে ডায়রিয়া, বমি বমি ভাব এবং বমি হওয়া, জ্বর, পেটে ব্যথা, রেনাল ডিসফাংশন। অনেক ক্ষেত্রে ওষুধটা কিডনির যে ফাংশনটা রয়েছে সেটাকে ডিসফাংশন করে দিবে, অর্থাৎ ফাংশনটা, কাজটা সঠিকভাবে কিডনি করতে পারবে না, এমনটা সমস্যা দেখা দিতে পারে। এটার গর্ভাবস্থা এবং বুকের দুধদানকারী মায়েরা খেতে পারবে কিনা, খুব সচরাচর এটা ব্যবহার হয় না বড়দের ক্ষেত্রে, শিশুদের ক্ষেত্রে দেয়া হয়। গর্ভাবস্থায় তেমন কোনো পরীক্ষা নিরীক্ষা করা হয় নাই, তাই সঠিকভাবে বলা যাচ্ছে না গর্ভাবস্থায় দেয়া যাবে কিনা। এবং বুকের দুধদানকারী মায়েরা যদি ক্যাপসুল আকারে খেয়ে থাকেন তাহলে সেটা ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে পারবেন। মাত্রা এবং সেবন বিধি, অর্থাৎ কিভাবে খাবেন, কতদিন পর্যন্ত খাবেন। মাত্রা এবং সেবন বিধির ক্ষেত্রে হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 200 মিলিগ্রামের একটি করে ক্যাপসুল দৈনিক 3 বেলা 10 দিন পর্যন্ত চিকিৎসা চালিয়ে যেতে হবে। আর যদি তীব্র সংক্রমণ থাকে সেক্ষেত্রে ডোজটা ডাবল করা যায়, 500 এমজি, অর্থাৎ 250 এমজির দুইটি করে ক্যাপসুল দৈনিক 3 বার করে 10 দিন পর্যন্ত খেতে পারবেন ডাক্তার সাহেবরা যদি লিখে দেন। আর শিশুদের ক্ষেত্রে, ছোট বাবুদের ক্ষেত্রে মাত্রা হচ্ছে এক মাস থেকে 1 বছর পর্যন্ত মাত্রা হচ্ছে, এক মাসের আগে দেয়া যাবে না, এক মাস থেকে 1 বছর পর্যন্ত ওজন 9 কেজির কম যদি হয়ে থাকে সেক্ষেত্রে সিরাপটা আধা চা চামচ করে দৈনিক 3 বেলা 10 দিন পর্যন্ত অথবা 7 দিন পর্যন্ত। আর ড্রপটা হচ্ছে 0.600 মিলিগ্রাম করে দৈনিক 3 বেলা 7 থেকে 10 দিন। 1 থেকে 5 বছরের বয়সী শিশুদের ক্ষেত্রে ডোজ হচ্ছে, সিরাপের ক্ষেত্রে ডোজ হচ্ছে 1 চামচ করে দৈনিক 3 বেলা 7 থেকে 10 দিন। আর ড্রপের ক্ষেত্রে ডোজ হচ্ছে 1.25 মিলিগ্রাম করে দৈনিক 3 বেলা 7 থেকে 10 দিন। এবার আসুন 5 বছরের বেশি বয়সী যেসব শিশু রয়েছে তাদের ক্ষেত্রে ডোজ হচ্ছে সিরাপটা 2 চা চামচ করে দৈনিক 3 বার 7 থেকে 10 দিন, অথবা আপনার চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেব্য খাবেন। এটার দাম কত? এই Loracef ড্রপটা হচ্ছে, একটি ড্রপের দাম হচ্ছে 135 টাকা, সিরাপের দাম হচ্ছে 200 টাকা এবং যে ক্যাপসুলটা cefaclor ক্যাপসুল বাজারে পাওয়া যায় সেটার দাম হচ্ছে প্রতি ক্যাপসুলের দাম 21 টাকা করে। তো বন্ধুরা, আজকের আলোচনা এতটুকুই ছিল cefaclor, Loracef না cefaclor A to Z full review. যদি ভিডিওর কোনো অংশ বুঝতে অসুবিধে হয় তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন, কমেন্টের মাধ্যমে আমরা ওই বিষয়টা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিও দেখে কোনো কিছু বুঝে থাকেন, কিছুটা হলেও ধারণা পেয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সব করবেন যা আছে করে আমাদের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।